প্রবাসীদের আমাদের স্বাধীনতা সংগ্রামে যে কোনো আন্দোলনে যখন বাংলাদেশে মার্শাল ল জারি হয়, আমরা কাজ করতে পারি না, আমাদের প্রবাসীরা তখন প্রতিবাদ জানান, আপনারা আন্দোলন সংগ্রাম করেন, জনমত সৃষ্টি করেন। এটা আমাদের জন্য একটা বিরাট শক্তি, এটা আমাদের জন্য একটা বিরাট শক্তি, কারণ বিশ্ব জনমত সৃষ্টিতে এটা বিশেষ অবদান রাখেন আপনারা। সেই জন্য আপনাদেরকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। মুক্তিযুদ্ধে প্রবাসীদের বিরাট অবদান রয়েছে, কাজেই সেটা ছাড়াও এখন আমরা যখন স্বাধীন বাংলাদেশে আপনাদের পাঠানো যে রেমিটেন্স, সেই রেমিটেন্সই কিন্তু আমাদের অর্থনীতির মূল চালিকা শক্তি, বৈদেশিক মুদ্রা অর্জনের সবচেয়ে বড় শক্তি। কাজেই সেই কথা মনে করে আমরা মনে করি যে প্রবাসীরা সবসময় যে যেখানে আছে, এবং আমরা খুব সৌভাগ্যবান যে আমাদের বাঙালি কিন্তু প্রায় বিশ্বের সব জায়গায় আছে। সে ত্রিনিদাদ তোবাগোতে গেছি, সেখানেও দেখি আমাদের বাঙালিরা আছে। পৃথিবীর বিভিন্ন জায়গায় যখনই গিয়েছি বাংলা বাঙালিদের পেয়েছি। কাজে আপনাদের অবদান রয়েছে বিরাট। আর বিশেষ করে আমাদের সংগঠনের নেতাকর্মীরা সবসময় বাংলাদেশের যে কোনো আন্দোলন সংগ্রাম অর্জন সব কিছুর সাথেই আপনারা সম্পৃক্ত থাকেন। কাজে আজকে আমাদের সাত জানুয়ারি নির্বাচন, এই নির্বাচনে আপনারা বিভিন্ন দেশ থেকে এসেছেন। আমি সত্যি আপনাদের ধন্যবাদ জানাই, কারণ আপনাদের আগমন, আবার অনেকে যে আসতে পারে না, আত্মীয় স্বজনকে নৌকা মার্কায় ভোট দেওয়ার জন্য তাদেরকে আবার মেসেজও দিয়েছে, সেটা আমি জানি। কাজে এটা আমাদের জন্য একটা সৌভাগ্যের বিষয়। কাজে আমি এটা মনে করি যে আজকে আপনাদের এখানে আগমন এটা আমাদের জন্য অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ।